মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে ক্যামেরার সামনে এলাম, একটু সময় বেছে নিয়েছি, ছোট্ট একটা ভিডিও করব। কারণ আমি ওই ভিডিওটা দেখিনি, হঠাৎ কালকে রাতে আমাকে একজন লিঙ্ক পাঠালো। উরি বাবা রে বাবা, এত শিক্ষিত, এত শিক্ষিত, এত শিক্ষিত, মা আমার তো ভয় করছে। কিরে এই রাম ছাগল, তোর কাছে নাকি তোর বিদ্যা বুদ্ধিতে তোর কাছে নাকি কেউ ঘেঁষতে পারে না। পড়ে আছিস কেন ওই চাকরিতে? কোনো অফিসার র্যাঙ্কের চাকরি নি পাচ্ছিস না কেন? ডাব্লিউবিসিএস কেন করলি না? কেন করলি না? তুই পোস্ট অফিসের চাকরিতে কেন গেলি? ওখানে তোকে মানাচ্ছে না। তোকে কোথায় মানায় জানিস তো? ওই তোর শ্বশুর বাড়ির ওই বাসরা থাকে না, যেটা পড়ে থাকা জমি, ওখানে একটা খুঁটো গেড়ে সেখানে তোর গলায় একটা ইয়ে দিয়ে, মানে কি রশি দিয়ে ওখানে তোকে বেঁধে রেখে ঘাস খাওয়ানো উচিত। তুই তো শিক্ষার বড়াই করছিস, তুই তুই যাদের পাত্তা দিস না তারা তোকে পাত্তা দেয়। কেন তোকে বলতে আসে বলতো? কারণ তোর বউ একজনকে হিংসা করে, হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়ে আজে বাজে কথা বলে, সেই জন্য এইসব লোক তোকে কমেন্ট করতে যায়। আর তুই কি বললি? ও মা গো, ও মাই গড, তুই কি বললি? আমাদের ন্যাশনাল ফাদার মহাত্মা গান্ধীজি, সেটা আমরা জানি রে, কিন্তু দেখ আমরা তো ইতিহাস পড়েছি না। আগে সেই সময়ে ওনাকে উপাধিটা দিয়েছিল, ভালো কথা, উনি অসিং কি অহিংসা আন্দোলন করেছিলেন। অহিংসা আন্দোলনে পথে দেশ স্বাধীন হয়নি রে, দেশ স্বাধীন হয়েছে অনেক আমাদের দেশের যুবকরা আত্মবলিদান দিয়েছে, তাদের কথা তো বললি না। ক্ষুদিরাম বসু, অরবিন্দ স্যার, তারপরে এই প্রীতিলতা ওয়াদ্দেদার, এরকম অনেক লোক, অনেক লোক, নেতাজি সুভাষচন্দ্র বসু, যার কোনো খোঁজপাত্তাই পাওয়া যায়নি, যে একমাত্র বলেছিল তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এবং সেই আন্দোলনের ফলেই কিন্তু দেশটা স্বাধীন হয়েছিল। আর আমরা ইতিহাস পড়ে জেনেছি এই ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার পেছনে আমাদের ওই জাতির জনক মহাত্মা গান্ধী, যাকে তুই সবার পিতা বলে বলছিস, তিনি ছিলেন। তারপরে তাকে আর কি করে পিতা মানি রে? যারা মানে তারা মানে, অনেকেই আছে আমার মতো যারা ইতিহাসটা পড়েছে, তারা অন্তত ভারতবাসী হয়ে ওনাকে মনে মনে ক্ষমা করতে পারবেন না। আর দেখ, দেশদ্রোহিতার ফল, তার মেয়েকে, তার বংশের প্রত্যেকটা যারা সিংহাসন দখল করতে গেছে তাদের তাদের চলে যেতে হয়েছে, বুঝলি? তিনি ভারতবর্ষের যেমন উপকার করেছে, পেছন দরজা দিয়ে নিজের পালক পালিত কন্যা এবং পালিত জামাইকে ক্ষমতা পাইয়ে দেওয়ার জন্য দেশটাকে দ্বিখণ্ডিত করে হিন্দু মুসলমানের এই বিভাজনটা সৃষ্টি করেছে। আজকে পাকিস্তান কেন আমাদের থেকে আলাদা হয়ে গেল? কারণ তখন একমাত্র একমাত্র মুসলিমদের মধ্য থেকে একজন ক্ষমতা দখলের মানে সিংহাসন পাওয়ার যোগ্য ছিল, উনি সেটা মেনে নেননি। তখন কিন্তু হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ ছিল না। পাকিস্তানকে আলাদা করে দেয়া হলো। পাকিস্তানকে আলাদা করে কেন দেয়া হলো? আজকে যদি পাকিস্তান আলাদা না হতো জানিস তো, বাংলাদেশও আমাদের ভারতবর্ষ থেকে চলে যেত না। এই নীতিটা কার ছিল? আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর ছিল। তাকে আমি সম্মান করি, কিন্তু এই সিদ্ধান্তটা তিনি ভুল নিয়েছেন। কারো না কারো প্ররোচনায় এই সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন। অথচ দেখ, যে সব থেকে বেশি যারা আত্মবলিদান দিল তাদের কথা একবারও বললি না। তুই মূর্খ। কে বলেছে তোকে জ্ঞানী? কে বলেছে জ্ঞানী? মাধ্যমিকে হ্যাঁ একটু নাম্বার ভালো পেয়েছিলি, বারো ক্লাসে তো গড়িয়ে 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 পাশ করেছি, গ্রাজুয়েশনটা কমপ্লিট করলি না কেন? চাকরি করতে করতেও অনেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে, বুঝলি তো? রাম ছাগল কোথাকার। তোর বউ যে লেকচার মারে খাতায় লিখে দিস, মুখস্থ করে বলে, মুখস্থ করে বলে যে ভাষাটাও ঠিক মতো বলতে পারে না। সে যে ভাষা বলছে কৃত্রিম উপায়ে, মানে সে মানে স্পিডে ওই কথা বলতে পারবে না, কারণ তার স্থানীয় ভাষা যেটা সেটা আমরা দেখেছি। স্থানীয় ভাষাটা কোনো কলঙ্কের নয়, স্থানীয় ভাষা কোনো আমাদের অহংকার। যে যে জায়গায় বাস করে তার অহংকার সেটা। কিন্তু তোর বউ সেটা বলতে লজ্জা পায়। শহরে এসে অতি অতি আধুনিকা, অতি আধুনিকা, অতি শিক্ষিতা ভাব দেখায়। তার উচ্চারণটা দেখেছিস? দেখে নিস।
ওই নামটা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বলছে জানে না সব গাধা, জানতে চেষ্টাও করে না। তোরা আগে কিছু তোদের কথাবার্তার ধরন পাল্টা। তোর বউ মাঝে মাঝে তোর বউর গলা চুলকায়, যার জন্য যার জন্য মৌকে নিয়ে এরকম খুজলি ওঠে। তা কী কচু খাস রে তোরা? আমাদের কচুতে তো, আমাদের বাড়ির কচুতে তো গলা চুলকায় না। নাকি তোর বোর এমনি এমনি গলা চুলকায় মাঝে মাঝে? ভিউজ ভিউজ, অ্যাকচুয়ালি তোরা পয়সার পিচাস। এত ভালো চাকরি করিস সেন্ট্রাল গভর্নমেন্টের, দেখ পদমর্যাদা তোর যতটুকুই থাক, মাইনেটা বেশ ভালোই পাস। সেন্ট্রাল গভর্নমেন্ট এটা করেছে, সেন্ট্রালের কর্মচারীরা বেশি মাইনে পায় রাজ্য সরকারের কর্মচারীর থেকে অন্তত ডবল। তা তোর বোর মাঝে মাঝে খুজলাতে আসতে হয় কেন? কেন আসতে হয় খুজলাতে? বউকে বলে বলে তোর খুব গায়ে লাগে, তাই না? খুব গায়ে লাগে। আর তোর বউ যে তোর গোষ্ঠী উদ্ধার করে দেয়, সেবেলা তোর কানে বাজে না? তুই নাকি সব থেকে শিক্ষিত হয়েছিস, তোর কাছে নাকি কেউ ধারে কাছে ঘেঁষতে পারবে না যারা কমেন্ট করে তোকে। কেমন শিক্ষিত হয়েছিস যে মাকে দেখিস না, মাকে তোর বউ অপমান করে তার প্রতিবাদ করিস না, গুরুজনদের কিভাবে কথা বলতে হয় তুই জানিস না, দায়িত্ব কর্তব্য পালন করতে জানিস না। তুই শিক্ষিত হয়েছিস তাই না? পড়াশুনো শিখে শিখে ভালো রেজাল্ট করলে শিক্ষিত হওয়া যায় না। অ্যাকচুয়ালি তুই মানুষই হতে পারিসনি, তুই হয়েছিস মানুষরূপী একটি রামছাগল, বুঝতে পারলি? একটা রামছাগল হয়েছিস, বউয়ের ল্যাজ ধরে শুধু ম্যাঁ করে ঘুরে বেড়াতে পারিস। তুই একদিন বলেছিলিস না যে আমার মা আমাকে ভালোবাসে না, আমার মা আমার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করেনি, মা শুধু দাদাকেই মানুষ করেছে, আমাকে মানুষ করেনি। তুই জন্মেছিলিস তোর মায়ের গর্ভে নাকি ভুঁই ফুঁড়ে হয়েছিলি? তোর বউ যে প্রত্যেক দিন বাংলাদেশি বাংলাদেশি বলে চিৎকার করে, তোর বাবা মা তো বাংলাদেশ থেকে এসেছে, তুই বলতে পারিস না বাংলাদেশটা আমাদেরও দেশ? একসময় বাংলাদেশ আমাদের ভারতের সঙ্গে ছিল, আর সেই সময় যেসব মানুষ জন্মগ্রহণ করেছে তারা যেমন নিজের দেশকেও ভালোবাসে, মানে বর্তমান ভারতবর্ষকেও ভালোবাসে, তেমনি তারা বাংলাদেশকেও ভালোবাসে। কারণ আমাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের আমরা বাংলাদেশ থেকে আমার আমার পূর্ব পূর্বপুরুষরা এসেছে, মানে আমার বাবা আমার ঠাকুমা বাংলাদেশ থেকে এসেছে, সেখানে আমাদের এখনও জমি জায়গা ফেলে চলে এসেছিল।
কি বলছে তোর বউ? কেন মাতঙ্গিনী হাজরা হয়ে থাকতে পারো না? বোকা গাধি কোথাকার। বাংলাদেশ স্বাধীন করবে? বাংলাদেশ এমনিতেই স্বাধীন আছে, ভারতবর্ষ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছিল। ওই যে তুই যাকে সম্মান করছিস সব থেকে, দেশ স্বাধীনতা সব থেকে বড় জনক বলছিস, হ্যাঁ উনি অহিংস আন্দোলন করেছেন, কিন্তু উনি ভারতবর্ষটাকেও দ্বিখণ্ডিত করে গেছে। এটা মনে হয় তুই জানিস না, জানিস না রে গাধা। ইতিহাস পড়। আসলে তুই সায়েন্সের ছাত্র ছিলি, বারো ক্লাস পর্যন্ত ডাব্বা পেয়েছিলি, ডাব্বা। তা মাধ্যমিকেও তো ইতিহাস পড়েছিলি। ও, এসব ইতিহাস একটু উঁচু ক্লাস না হলে এসব ইতিহাস জানা যায় না। কারণ ইতিহাসে যেগুলো লেখা হয়েছিল, এখন কিন্তু তারপরে গবেষণা হচ্ছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। যারা গবেষণা করছে তারা মানতে নারাজ যে দেশ স্বাধীন হয়েছিল একমাত্র অহিংস আন্দোলনে। না, অহিংস আন্দোলনের সাথে সাথে হিংসাত্মক আক্রমণের জন্যেও আমাদের দেশ স্বাধীন হয়েছে। আরে বার্মাতে নেতাজি, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু বার্মাতে গিয়ে সৈন্য নিয়ে এই ইংরেজদের আক্রমণ করার যে পরিকল্পনা করছিল, ইংরেজ নিধনের যে যজ্ঞে আমাদের ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ মারা গেছে, তাদের কথা জানিস না? তাদের কথা জানিস না, তাই না? তা ভালো কথা, তুই জাতির জনক মহাত্মা গান্ধীজির শিষ্য, অহিংস আন্দোলনে বিশ্বাসী, তাহলে তোর বউ হিংসার আন্দোলন কেন করে? কেন বারবার একটা মানুষকে ক্ষতবিক্ষত করে? কেন প্রশ্ন করিস না? তোরা তো এক গালে চড় মারলে আর এক গালে চুমু খাওয়ার আন্দোলনে বিশ্বাসী, তাহলে তোর বউ মাঝে মাঝে ওরকম নৃত্য করে কেন? নৃত্যকালীর মতো নৃত্য করে কেন? অ্যাকচুয়ালি তুই হচ্ছিস একটা আস্ত গাধা। তুই পড়াশোনায় হয়তো ভালো, একটু ইংরাজিতে পারিস, একটু অঙ্ক পারিস, কিন্তু তার মানে এই নয় তুই ভারতবর্ষের ইতিহাস এখনো ভালো করে পড়িসনি। বুঝতে পারলি? শিক্ষিত কাকে বলছিস তুই? অশিক্ষিত কাকে অশিক্ষিত বলছিস? জানিস ওই ভদ্রমহিলার দুই দুটো ছেলে বিদেশে থাকেন, উচ্চ শিক্ষিত, উচ্চ শিক্ষিত তারা। উনি হচ্ছেন রত্নগর্ভা। উনাকে তুই বলছিস অশিক্ষিত? কারণ উনি যে পয়েন্টে পয়েন্টে কথা বলেছেন, তোর জয়েন্টে জয়েন্টে ব্যথা লেগেছে, তাই না রে রামছাগল? দেখ, তোকে দিলে আমি অনেক দিতে পারি। আমি কি গালাগালি জানি না? অবশ্যই স্ল্যাং আমরাও জানি, কিন্তু আমাদের শিক্ষায় আটকায়। কিন্তু তোর বউ কি বলেছিল জানিস? যে মনে হয় ওর মুখে গরম তেল লঙ্কা পুড়িয়ে লঙ্কা দিয়ে গরম তেল করে ওর মুখে ছুঁড়ে দিই। এটা কি বলে রে? এটা কি বলে অহিংসা আন্দোলন? এটা তোর ছাত্রীর তোর ছাত্রীর অহিংস আন্দোলনের ফল। জানিস, এই ভিডিওটা প্রশাসনিক লেভেলে গেলে তোর চাকরিটাই থাকবে না, তখন তোর বউ কেঁদেও কুল পাবে না। তোর বোন নাকি দ্বিতীয় বাচ্চা নেওয়ার খুব শখ ছিল, সেটা নাকি এই কিছু লোকের জন্য নষ্ট হয়ে গেছে, তাই না তোরা নিজেরা নষ্ট করেছিস? ফলস খবর, এটা ফলস খবর। তোর বউ এই যে লাইভে নৃত্যকালীর মতো নৃত্য করছিল, কে বলেছিল, কি বলেছিল তাকে? দেখ, তোদের নিয়ে controversy বন্ধ হয়ে গেছিল, তোরা তোদের মতো থাকছিলি আর আমরা আমাদের মতো চলছিলাম। কিন্তু দেখ, এই যে তোদের এই লাস্ট ভিডিওটা, তুই যেখানে লেকচার দিয়েছিস অহিংস আন্দোলনের কথা বলে, আমরা আমি কিন্তু ওই ভিডিওটা দেখিনি। আমার একজন ভিউয়ার্স আমাকে লিঙ্ক পাঠিয়েছে, বলেছে দেখো দিদি কি বলেছে, যারা কমেন্ট করে, যারা তোর পক্ষে কমেন্ট করে সেগুলো রাখিস, আর যারা তোর বিপক্ষে, এই কমেন্টগুলো কেন ডিলিট করিস রে, কেন ডিলিট করিস? তোরা এত ভালো, কোনো বাড়িওয়ালা তোদের ছ মাসের বেশি রাখে না, খুব টেনে টেনে এক বছর। আর মানুষ জানিস দিনের পর দিন, বছরের পর বছর একই ফ্ল্যাটে থাকে, কারণ একটা ঘরে থিতিয়ে না বসলে তাদের মানসিকতা ঠিক থাকে না। আর তোরা যে ধরনের কথাবার্তা, তোরা যে ধরনের ব্যবহার করিস ঘরের মধ্যে, যত চিৎকার করে তোর বউ, কোনো বাড়িওয়ালা, কোনো ভদ্র বাড়িওয়ালা তোকে পার্মানেন্টলি কয়েক বছর রাখার তাদের ইচ্ছা থাকবে না। কটা বাড়ি পাল্টালি রে এই গাধা, কটা বাড়ি পাল্টালি? আরে এত বাড়ি না পাল্টে তোরা নিজেরা পাল্টা না, তোদের চরিত্রটা পাল্টা, বুঝতে পারলি গাধা কোথাকার? যারা তোদের কমেন্ট করে তাদের নাকি শিক্ষা নেই, তারা বোকা গাধা, তারা বোকা গাধা। তোর মেয়ে যা জানে তারাও নাকি জানে না। দেখ, তোর মেয়ে নিয়ে কোনোদিন কোনো কথা বলিনি, তোরা যেগুলো করছিস না, তোর মেয়ে কিন্তু সব দেখছে, সেই কথাগুলো, সেই ভাষাগুলো শিখছে। আমি একদিন বলে দিলাম, মিলিয়ে নিস, তোরা এই মেয়ের হাতে একদিন জব্দ হবি, যদি তোর মেয়ে প্রকৃত মানুষ হয়। আর যদি তোদের মতো হয়, কেননা ওর রক্ত তো শুধু তোদের রক্ত নয়, ওর শরীরে ওর ঠাকুমা, ওর দাদু, ওর জেঠু, এদের রক্ত বইছে, ওর পিসি, এদের রক্ত তো বইছে, তারা তো খারাপ নয়। যদি তাদের রক্তর পরিমাণ বেশি থাকে তাহলে ভালো হবে, আর না হলে যদি তোদের রক্তের পরিমাণ বেশি থাকে তাহলে তোদের মতোই হবে, তোরা যেমন ঠিক তেমন তেমন হবে। আর ও তখন তোদের জব্দ করবে।
তৈরি থাক, তৈরি থাক, উপরে একজন ঈশ্বর আছে, সে দেখছে। তাদের নাকি কোনো কাজকর্ম নেই, তাদের কাজকর্ম নেই, তারা মোবাইল হাতে শুধু যেখানে দুর্বল সেখানে ঝাঁপিয়ে পড়ে। তুই দুর্বল, তোর বউ দুর্বল, ওরে বাবারে বাবা, তোর বউ আর তুই হচ্ছিস এক নম্বরের ছল্লিবাজ, বদমায়েশ, হিংস্র। তোরা তোর অহিংস আন্দোলনের কথা তোদের মুখে শোভা পায় না। তোর বউ যেভাবে কথা বলে সব তো তোর শিখিয়ে দেয়া। তুই মাস্টার, এই তুই কোথাকার মাস্টার রে, কোথাকার মাস্টার? ওই রাম ছাগল, ছাগলদের মাস্টার। বউটাকে একটু ভালো করে শিক্ষা দে। হ্যাঁ, শিক্ষা দিবি কি? তুই তো নিজেই বলিস, বউকে শেখাস এরকম করবা ওরকম করবা, তাহলে ভিউ বেশি হবে। controversy খুব পছন্দ করিস, আর controversy হওয়ার জন্য নানান রকম কথা বলিস। দেখ, তোদের নিয়ে বেশি আর এখন বলি না, তোদের নিয়ে ফালতু ফালতু কি বলবো তোদের নিয়ে, তোদের ভালো কিছু বলার আছে? তোদের নিয়ে বলতে গেলে স্রেফ মুখ ক্যামেরা খুলে গালাগালি দিতে হয়, সেটা তো আমি পারবো না, সেটা আমি পারবো না। এখন তোকে আর কেউ সেরকম পাত্তা দেয় না তোদের, কারণ বুঝে গেছে, ভিউয়ার্সরাও বুঝেছে, মানুষও বুঝেছে যে কারা ভালো কারা মন্দ। দেখ, সূর্য কখনো ঢেকে রাখা যায় না, তেমনি মানুষের গুণ, মানুষের মনুষ্যত্ব, মানুষের শিক্ষা এ কেউ ঢেকে রাখতে পারে না, আপনি চমকে ওঠে। আর যারা বলদ, ছাগল, গাধা, তাদেরও নির্বুদ্ধিতার পরিচয় তারা নিজেরাই দেয়, অন্য কাউকে দেয়া লাগে না, বুঝলি? আর দেখ, কলকাতায় এসেছিস, থাক না ভদ্র মানুষের মতো, শিক্ষিত মানুষের মতো। গ্রামের মানুষকে তো পাত্তা দিস না, গ্রামের মানুষকে পাত্তা দিস না। তোর বউ একটা কথা বলেছে, তুই সে কথা শুনেছিস? বলেছে যে আমি টাকা গোছাচ্ছি controversy করে, আর তোর দাদা বৌদি নাকি ভিডিও করে তোর মায়ের শ্রাদ্ধের টাকা গোছাচ্ছে। বুঝতে পারলি কথাটা? তোর গায়ে লাগেনি? তোর মার শ্রাদ্ধে, জ্যান্ত মা বেঁচে আছে, তার শ্রাদ্ধের টাকা নাকি তোর বৌদি গোছাচ্ছে। তোর বউ এই কথাটা বলেছে, এ কথা তোর গায়ে লাগেনি, তাই না? গায়ে লাগেনি? অ্যাকচুয়ালি তোরা হচ্ছিস ওই ঘাড়ত্যাড়া, তোরা নিজের যেটা বলবি, যেটা বুঝবি সেটাই আটকে যাস। কারো কথা শুনতে চাস, শুনিস কারো কথা? অ্যাকচুয়ালি যারা প্রকৃত শিক্ষিত তারা বলে কম, শোনে বেশি। সবার কথার তারা মূল্য দেয়, তারপরে মতামত দেয়। আর তোর বউ দেখ আটকে গেছে, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমার বাচ্চাকে পেটে অবস্থায় আমাকে তাড়িয়ে দিয়েছে। গেছিলি কেন? কে তাড়িয়েছে তোকে?
কে তাড়িয়েছে? কারোর ক্ষমতা আছে তোকে তাড়ানো? তোর তোর বউয়ের মতো বিষ কচুকে কে তাড়াবে? কে তাড়াবে? অ্যাকচুয়ালি তোরা দায়িত্ব নেওয়ার ভয়তে পালিয়ে গেছিলি, পালিয়ে গেছিলি। তোর বউ যে বারবার একটা কথা বলে, দানের জিনিস নাকি তোর বউ দিয়েছিল, তার জন্য ভাড়া নিয়েছিল, বুঝলি তো? এক রাতে এক কয়েক ঘন্টার জন্য, দু ঘন্টার জন্য দানের জিনিস ভাড়া দিয়ে টাকা নিয়েছিল, সেটা তো বলে না, সেটা তো বলে না, সেটা বলে না। অসভ্য ইতর ফ্যামিলি একটা শিক্ষা। বাংলাদেশ বাংলাদেশ করে একেবারে হাঁপিয়ে মরল, হাঁপিয়ে মরল। আগে গাধা তোর মা আর তোর মৃত ঠাকু বাবাকে পাঠা বাংলাদেশে, তারপরে তোর বৌদি যাবে, বুঝতে পারলি? গাধা কোথাকার। দেখ সময় কম, সময় কম, তাই দিতে পারলাম না। শনিবারে তোকে ভালো করে দালাই মালাই করব, রেডি থাকিস। এই রাম ছাগল ম্যাঁ, এটাই তোকে মানায়। টাটা বন্ধুরা, আমার ভিউয়ার্সদের জন্য।